টান্দি এক লোক কইছেন।
ও ভাই ঠিক আছে ভাই, আমার একটা স্বপ্ন আছে কিলা বিদেশে যেতাম, আইয়া ফ্যামিলির অভাবটা মারতাম। আলহামদুলিল্লাহ আল্লাহ আমার স্বপ্ন পূরণ করছেন। আর চার লাখ টাকা ঋণ আছে নানি, প্রথমে হইলো ওগুন মারতাম, মারিয়াও হুন্ডার এখন লইতাম ভাই, কারণ আমার সব বন্ধু তোর হুন্ডার আছে।
সব তা হুনমুরে বা পয়লা রেস্ট করে রুমও যাই, এবারে পাসপোর্টও কান্দে পাসপোর্ট ইটা পাসপোর্ট যাবো,
ও ভাই, ও যে আব্বাই বাক্কা টাকা দিস্তা বাংলাদেশের টাকা, এয়ারপোর্ট কোনো খামো লাগছে না, এগুলো কিতা করতাম
সমস্যা নাই, কিন্তু মানে তাক বাড়ি ছাড়ি দিবে, আবার অসুবিধা নাই।
ভাই। দুই বছর গেছে না, দুই বছর গেছে না লাগে দুই যুগ শেষ হয়ে গেছে। মা বাবা বন্ধু বান্ধব দেখলে ওলা জানে টানের বাইক ললে তোরা টাকা রাখলাম না নি, ওগুনে যাই মুখে দেশ আর পরে আবার তোমায় ইনশাল্লাহ।
হুম আল্লাহ মাহবুদ, দুই বছর হইতে তারা বাড়ি যাইতে জানে না।
না ভাই, পিঞ্জিরা ফাঁকিল্লা খান করতে আমার করে জানে যে ছটফটি করে যে মাই সকাল কোন নাস্তা নিয়ে আনতা বিছনাত, দুপুরে খানি লাগে ডাকিয়ে আনতা, জ্বর উঠলে মাথাত পানি দিতা, হাত বলে দিতা, এটা মনে হইলে ওলা খান্দ নাই ভাই। এদেশে তো দুই তিন দিন না খাইলে খেয়েও খবর দূরের কথা, জ্বর উঠলে তো মাথাত পানি দেওয়া দূরের কথা, ডিউটি না গেলে উল্টা জরিমানা হয়।
আচ্ছা আস্তে ধীরে যাও, অসুবিধা নাই, দেশে গেলে তো কিছু টাকা পয়সার দরকার আছে।
আসতে দেরে না ভাই, আমি এক সপ্তাহের ভিতরে যাইম গিয়া, এটা মাতিয়া লাভ নাই বাবা, ভালো লাগে না। আর মাঝে নাই পুরো মার্কেট করি
আল্লাহ, ছোট মানুষ বুঝেন না, এমনিও বুঝবো কয়দিন গেলে।
না, এটা না দেশ নেওয়া নুসরত জানি চকলেট দুটা ট্যাঙ্ক বালা ট্যাঙ্ক খানো বাহ ও ট্যাঙ্ক ট্যাঙ্ক নেওয়া লাগবে রে, বাড়ি গেলে খালি ট্যাঙ্ক তো খাই। আসসালামু আলাইকুম আম্মা, কিতাকে ভালো আছো নি?
ওয়ালাইকুম সালাম। বালা রে বাবা, কিতা করতে?
আমি আজ যে বড় কাম করেছি তোমার তানে নাও নাইয়া ভাবছিলাম বাড়িতে ইয়া ভিডিও করিয়া সারপ্রাইজ দিতাম তোমার তান দে। এখন রুমের সবাই কেউ মানরা না, বুঝছো নি? শুনলে খুশি ভাই, আমি না দেশে আইয়ার।
আলহামদুলিল্লাহ। আরে বাবা, তোমারে দেখবার লাগে আমারও জানি খানে।
আচ্ছা হোসাইন কিতা আনতাম তোমার লাগে?
কোনটা লাগতো না রে বাবা, তুমি খালি আও, তুমি আওয়া মানে আমার সপ্তাহ পাওয়া।
আচ্ছা এটা সাথে বন্ধু তোর কিন্তু সব ঠিক আছে, একটা জিনিস তুই ফাউরি লাইছ, চশমা। চশমা লাগাইয়া দেখিস তোরে কিলা লাগে, খালি এয়ারপোর্ট লাগাবা দেবো।
তুই আমার ওটা জ্ঞান দেওয়া লাগবো নি, তুই খালি অপেক্ষা কর, এটা বাইরের সপ্তাহ ভাবিয়া রাখছি আগে থেকে। এয়ারপোর্ট গিয়ে একটা ছবি তুলে দিব তোরে, তুই স্বয়ং তাজ্য বই দিবে।
হ্যাঁ বন্ধু এটা ফালা, এটা সব ঠিক আছে, কিন্তু লগরে একজন দেশ গিয়ালে কিলা কিলা লাগে, একলা একলা ভালো লাগে, আবার খারাপ বেশি লাগে।
এটা চিন্তা করে লাভ নাই, ওই তো তুইও দেবে দুই দিন পরে, এটা কমে চিন্তা কর।
এখন তো কম আগে তো ইয়াম ও দেখ তোর কল আইছে।
ওই ওই আম্মা দিকে টাইম কল দিলা কি দেখো আম্মা, এই টাইমে দিকে ওটা করে কল দিলা, সমস্যা সমস্যা নেই।
না রে বা, আমরা আসি বালা, তুমি চিন্তা করিও না। আম্মা যেটা লাগি ফোন দিলাম, তুমি দেশ আইতা কইতাম কিলা, আর না কইলে কইবা কইলাম না।
ও দেখো এক মাত দিলাই না কইলা সমস্যা না কইলা।
তোমার নানা বাড়ি যেন বিনু খালা সবে বিনাই বিনাই ডাকন, চিনছনি?
ও সিনচি সিনচি।
তাই তোমার ছোট বোন মালেকার বিয়ার এক প্রস্তাব লইয়া আইছো, নশা খুব আমলি নামাজি।
না গো, তাই এখনো ছোট রইছে।
না রে ভাই, কেন কইও না, এবলাকু যে যুগ পড়ছে তাই কলেজও যায়নি, আমি ফটো দিছাইয়া বই থাকি। তাই যত বালা হোক এবলাকু কিছু ফুয়াই না আসুন বালা নাই।
আমি আরো দুই বছর পরে মনে সমস্যা না, তোমার তাইর অনুষ্ঠান গাও গে নেও, বুঝছো নি?
বুঝলাম না, তুই না মন বেজার করে বইরিলে চার বছর বাদে আইস দেশও যাইতে, দুই বছর আগে গেলে না তুই তোর বোন বিয়া দিতে, বোন বিয়া দেওয়া শেষ গড় বানাই লিলে, চার বছর বাদে যাইতে এখন ফুর্তি করতে তুই মাতস না কিছু নয়া বই রইলে।
কেন মন বাজার তে উনতে নি কোন চার বছর বাদে আজ দেশে যাইতাম, এখন আম্মা করে শোনা লইয়া যাইতাম, এখন শোনা লইয়া গেলে আমার আরো এক বছর লাগবে।
তে তুই চার বছর বার চাইছ, তার এক বছর বার চাইলে কি তুই পাঁচ বছর পুরাইয়া তার শোনা উনা লইয়া একবারে যা, ইয়া ফরজ খান আদায় করিয়া।
দেখি ভাই, ও সরাহান ও আংটি হবো আর ও খানোর দুল না, আমার বিয়ার অনুষ্ঠান লাগিন লইছিলাম, আম্মাই লইছিলাম, বুঝছো নি?
স্বর্ণ লইলাই না গিটারে। আচ্ছা, তো ভালো হইতো, মাশাআল্লাহ, বড় সুন্দর আংটি রে।
এখন তুমি আমার এক ব্যবস্থা করে দাও, তুমি রাখি দাও তোমার লাগিন।
হ্যাঁ হ্যাঁ, কি হইছে?
আর ও যত দিলে হইছি রিসিট তো আছে তো দিলেই ভাই, বুঝছো নি?
আমার স্বর্ণর দরকার নাই, তখন কি হইছে? বেশি এখানে
আমার বেচা লাগে, আম্মা বেমার, বুঝছো নি? বাড়ি আমি দেশে যাইতাম আসলাম আর যাইয়ান না, আম্মাই না আখর রাখো যে যাইতাম গিয়া তাইনোর আমার ভালো লাগে, আমার খারাপ লাগে ভাই, বুঝছো নি? তুমি যে কোনো ব্যবস্থা উপায় করিয়া আমার এখন ব্যবস্থা করে দাও
আমার স্বর্ণর দরকার নাই। আচ্ছা, আমি দেখি বেচাইয়া দেইয়া টাকা দেই, আমি টাকার এক ব্যবস্থা করি, তোমার দেখো আমি অসুবিধা নাই।
বাইরে বাবু, রাখি দাও বাবা।
না, তোমার দেখো, আমি টাকার ব্যবস্থা হইব, অসুবিধা নাই, পেরেশানি করি না।
আচ্ছা, যে কোনো একটা, আমি খুব পরেশানি আছি, খুব চিন্তাতে আছি,
আমি তো জানি না, আমার তো এলাকায় কইছে।
এক ব্যবস্থা তোমার আশায় রইলাম আমি, বুঝছো নি?
না, আচ্ছা, চিন্তা করি।
এক একটা প্রবাসী এক একটা জ্বলন্ত মোমবাতি, যে ব্যক্তি নিজে জ্বলে অন্য সবাইকে আলোয় নিয়ে আসে। নিজের সুখকে বিসর্জন দিয়ে বিদেশে আসার নামই প্রবাস।